আজকে সেই বহু প্রতীক্ষিত দমদম লোকসভা কেন্দ্রের আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচিত প্রার্থী দমদম লোকসভারই তিনবারের সংসদ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মোটা ভারতবর্ষের যা যাকে এক নামে এক ডাকে সবাই চেনেন সেই অধ্যাপক বাংলার বিশিষ্ট বুধমণ্ডলীর অন্যতম সৌগত রায় আজকে তাঁর বহু প্রতীক্ষিত দমদম লোকসভার জন্যে মনোনয়নপত্র আজকে বাড়ার সাথে জমা দিলেন এই উপলক্ষে আমাদের হাজার হাজার পার্টি কর্মী এখানে উপস্থিত হয়েছে আমি সমস্ত পার্টি কর্মীকে এই অনুষ্ঠানে এই সরকারি মনোনয়নপত্রের যে কাজ সেখানে থাকার জন্য আমি সবাইকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই আমি কৃতজ্ঞতা জানাই আমার সহ যারা বিধায়ক আছেন বর্ষিয়ান শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় শ্রীমতী চন্দ্রীমা ভট্টাচার্য শ্রী নির্মল ঘোষ শ্রীমতী অদিতি মুন্সি এছাড়াও আমাদের বহু এই এলাকার যত পুরসভা আছে তার বহু পৌরপ্রধান প্রতিনিধি সবাই এসছেন পঞ্চায়েত সদস্যের লোকেরা এসছেন এবং আমি বললাম হাজার হাজার পার্টি কর্মী এসছে সৌগতদা এখানে তিনবার জিতেছেন আজকে জনগণের যে বিপুল উচ্ছ্বাস তা প্রমাণ করছে সৌগতদার আরেকবার জেতা শুধুমাত্র সময়ের অপেক্ষা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এবারের ভারতবর্ষে নির্বাচন হচ্ছে এই নির্বাচন প্রমাণ করে দেবে যে গত দশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের যে বিভাজন নীতি যে সাম্প্রদায়িকতা আর্থিকভাবে ভারতবর্ষ বর্ষকে ক্রমশ দলানিতে নিয়ে যাওয়া কর্মসংস্থানে শূন্যতা জিডিপিতে রেকর্ড সংখ্যক নিচের দিকে থাকা এই সমস্তগুলি এবং সেগুলো থেকে চোখ ফেরাতে বারবার ধর্মীয় মেরুকণ এই যে একটা বিষাক্ত পরিবেশ দেশে তৈরি হয়েছে এখান থেকে আমাদের একটা ফেরার লড়াই এবং সেই লড়াই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা থেকে শুরু হবে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার পরামর্শে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে গোটা রাজ্যে আমরা একটা যাকে বলে মরণপণ লড়াই করছি দমদমতার ব্যতিক্রম হবে না এখানে একটা অসম লড়াই হতে যাচ্ছে আমি নিশ্চিত সৌগত রায়ের বিপুল ভোটে জেতাটা খালি সময়ের অপেক্ষা এখানে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী আছেন অন্যান্য দল তাদের গত বিধানসভা গত লোকসভা গত পনেরো বছর ধরে তারা দমদমে প্রত্যাখ্যাত আগামী দিনেও তারা প্রত্যাখ্যাত থাকবেন এই কথা আমি খুব নিশ্চিতভাবে বলতে পারি এইটুকু আমার বলার ছিল এবার আমি শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যকে বলবো বা সুগন্ধাকে বলবো টুইট করেছি তা আবার ব্যাখ্যা দেবো কী করে আমি কবিতা লিখবো আমি ব্যাখ্যা দিকে লিখবো আমি তো আর মল্লিনাথ একসঙ্গে হতে পারি না এ তো বারবার হয়েছে একটি আমাকে দেখাতে পারেন যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলির কোনো রায় সুপ্রিম কোর্টে একটিও টিকেছে একটি রায় দেখান একটিও টেকেনি তো উনি বলছেন উনি ল পয়েন্টে দিয়েছেন সুপ্রিম কোর্ট সেটা মনে করছেন ওনার রাজনৈতিক এজেন্ডা ছিল আমরা বলছি সেটা আগামী দিন ইতিমধ্যে এক দফা প্রমাণ হয়েছে ভোটের পর আবার প্রমাণ হবে

তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে মেয়েদের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে মেয়েদের সম্মান নিয়ে খেলা করা হচ্ছে এটাই তো দেখা যাচ্ছে ফলে আমরা কারুর কোথাও কোনো অসম্মান ঘটানো অথবা চক্রান্ত করতে যাইনি ভিডিও যেটা প্রকাশিত হয়েছে সেটা ওদেরই নেতা মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তিনি বলেছেন সুতরাং এখানে তিনিই বলেছেন শর্টটা তার তিনিই বলেছেন তার যা বক্তব্য সেটা তারপরে তিনি হয়তো কোথাও থেকে টিউটার্ড হয়েছেন বলে পরবর্তীতে আবার তার স্ট্যান্ড থেকে সরে আসার একটা চেষ্টা করেছে কিন্তু কোথাও কোনো এই ব্যাপারে আমাদের কোনো হাত নেই দূর থেকে অনেক নেতারা এসেছেন ভারতীয় জনতা পার্টি নির্বাচনী সভায় বক্তৃতা দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সারা ভারতের তারা এসেছেন কোনো তো কোনো কখনো এই ভিডিও নিয়ে তারা কোনো কথা বলেননি ফলে এসব বলা সহজ কিন্তু আসল ঘটনা এখন সকলের সামনে পুরো পুরি ফাঁস হয়ে গেছে ফলে চক্রান্ত তাতে না আপনি প্রশ্ন করছেন অন্যভাবে আমরা বলছি মহিলাদের সম্মান নিয়ে খেলা যদি শাহজাহানের কোনো দোষ থাকে সেটা হবে তার বিচার হবে শাহজাহানের অন্যান্য যে অন্য অভিযোগ সংক্রান্ত যা যা ঘটনা তার সাথে আপনি মহিলা সম্মান মিশিয়ে দেবেন না হাত জোর করে মহিলাদের পক্ষ থেকে বলছি বাকির সাথে মহিলা সম্মান মেশা মেশাবেন না আমরা যেটা বলেছি সেটা মহিলা সম্মান নিয়ে বলেছি এবং বাকি যদি কোথাও কিছু করে থাকে কেউ কিছু করে থাকে আমরা তো তার পাশে থাকিনি তার পাশে দাঁড়াইনি সুতরাং মহিলা সম্মান নিয়ে যারা খেলা করে আমরা তার বিরুদ্ধে আর তারা হচ্ছে বাংলার বিরুদ্ধে তাই তারা বাংলা বিরোধী শাহজাহানের বিরুদ্ধে যে মহিলা সংক্রান্ত অভিযোগগুলো বিজেপির তরফ কে বলল আপনাদের শাহজাহান সংক্রান্ত মহিলা অভিযোগ কেন অনেকের সংক্রান্তই মহিলা অভিযোগ মহিলা অভিযোগই যারা করেছে মহিলা নিজেই এসে তার বিরুদ্ধ বিরুদ্ধে আচরণ করেছে আপনি তো বলছেন না যে কমপ্লেইন্ট উইথড্র করে নিয়েছে মহিলা সেটা তো আপনি বলছেন না যদি কোথাও শাহজাহান মহিলাদের অপমান করে থাকে তাহলে নিশ্চয় সেটারও বিচার হবে কিন্তু ঘটনা তো শাহজাহান সেই সাজানো ঘটনাটা তো প্রত্যক্ষে এসছে এবং তাদেরই নেতা বলেছে আমরা বলছি না মেয়েরা এখন বেরিয়ে এসে বলছে তারা বলছে কিসেতে কমপ্লিট লিখিয়েছে সেই বিষয়বস্তুটাই আমরা জানি না সই করিয়ে নিয়ে গেছে অন্যান্য অন্য কোনো ঘটনা ঘটে থাকতে পারে আমরা আমরা বলছি খালি মহিলা নির্যাতনের ব্যাপার নিয়ে এই যে ঘটনা এই যে একটা চক্রান্ত করে ঘটনা তৈরি করা গপ্প তৈরি করা সেই গপ্পের বিরুদ্ধে আমরা কথা বলছি বাই অন্য কথা বলছি শেখ শাহজাহান আজকে কোটে বলেছে যে এই যে ঘটনাটা ঘটেছে এটা নির্বাচন শেষ হওয়ার পর সত্য উদ্ঘাটন এই বিষয়ে আমি জানি না কোটে যেটা যেটা কোর্টের বিচার্য বিষয় আমরা সেটা নিয়ে কথা বলি না বিরোধী দলের মধ্যে একটা অস্তাব্য ভাষা প্রয়োগ করতে দেখা গেছে এই মহিলাদের উদ্দেশ্যে আপনারা সবাই শুনেছেন আমিও সেটা নিয়ে একটা ভিডিও বার্তা করেছিলাম সেটা এই ধরনের অসম্মানজনক কথাবার্তা যারা বলে তারা একটু নিজেদের মায়েদের গর্ভের দিকে তাকিয়ে দেখবেন মায়ের গর্ভ থেকেই তো সৃষ্টি হয় এবং সেই তার জন্যে সূর্যর আলো দেখে সে ছেলেই দেখুক মেয়ে দেখুক বিরোধী দলনেতা হোক না অথবা প্রধানমন্ত্রী হোক সব এই যে ভাষাটা ব্যবহার করেছেন একটি মেয়ের বিরুদ্ধে তার কাছে কিছু বলতে গিয়েছে তখন তাতে বোঝা যায় যে গোটা ব্যাপারে তার একেবারে হেলে দুলে গেছে নাকি তার জন্যে মুখে এ সমস্ত অশ্রাব্য গালাগাল আসছে আমি বলবো আপনি মায়ের গর্ভকে সম্মান করুন আপনার মা নিশ্চয়ই এই ধরনের কথা বলতে শেখায়